হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্লগ শুরু করে দিলাম। তো আমার অনেকই নতুন বন্ধু এসছো, ধৈর্য ধরে থেকে যেও, ভিডিও দেখে কমেন্ট করো, নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। তো আজকের ভিডিও দেখে যে যে কমেন্ট করবে তাদের কাছে আমি চলে যাব। তো বন্ধুরা, কদিন থেকে আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না, এখানে কিন্তু আমি 3 দিনের ভিডিও দিয়েছি। তো আজ ভিডিও রিলেটেড কিছু বলবো না, আজকে একটু অন্যরকম কথা বলবো বন্ধুরা। কথাটা হচ্ছে সেই পুরনো কথাটা নতুন করে একবার প্রথমে বলে নিই, কেন পেছন পর্যন্ত তো অনেকেই থাকবে না, তার জন্যই বলে দিচ্ছি। তো নিতুর কাহিনী একটা চ্যানেল আছে, সেই নিতু মায়ের পাশে, নিতু আমার মেয়ে হয়, নতুন বন্ধুরা জানো না। তো নিতুর কাহানি চ্যানেলটা প্লিজ তোমাদেরকে জোরহাত করে বলছি, সকলে একটু ভিজিট করো। ওর এখন মানে অবস্থা খুব খারাপ, আমি এত কিছু ডিটেলসে বলছি না, শুধু তোমরা একটা ভিডিও দেখে এসো, আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে, দেখলেই বুঝতে পারবে। প্লিজ একটু মানুষ হয়ে মানুষের পাশে নিঃস্বার্থে একটু দাঁড়াও, এটাই বলবো সকলকে। আর যারা যারা অলরেডি দাঁড়িয়েছো, তার পাশে আছো, তাদের প্রতি রইল আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ওই যে বললাম আজকে একটু অন্যরকম কথা বলবো, সেই অন্যরকম কথাটা বলছি। দেখো, আমাদের ভিউ কেন হচ্ছে না, আমাদের ভিউ কেন হচ্ছে না তোমরা জানো কি? এটা জানো না তো? হ্যাঁ, তুমি বলবে দিদি ভাই তুমি কি সব জানতা বিধাতা হয়ে গেছো? না গো, সব জানতা বিধাতা আমি হইনি, আমি তো কিছুই পারি না, কিছুই জানি না। তো অনেক কিছু ঘেটে ঘেটে যতটুকু শিখেছি, আমার মনে হয় উপকারটা আমার একা কেন হবে, তো সকলেরই হোক এই উপকারটা, তার জন্যই কথাটা বলতে এলাম। কটা দিন থেকে ভাবছি বলবো বলবো, তো বলে উঠতে আর পারছি না, সব কিছু মিলিয়েই। এইদিকে নিতু মায়ের অসুবিধা, এইদিকে উমা মায়ের মেয়েটা শরীর খারাপ, নিজের শরীর খারাপ, মানে সব কিছু মিলিয়ে আমি বলতে পারছি না। তো তোমাদের সবাইকে জোরহাত করে একটা কথা বলছি, আমরা প্রত্যেকে কি করছি, প্রত্যেকের ভিডিও দেখে আমরা বড় বড় কমেন্ট করে আসছি। তো সব থেকে বড় ভুল কিন্তু এটা আমাদের, এত বড় কমেন্ট কিন্তু কেউ করবে না। তোমরা একটু জাস্ট আমার কথাটা শুনে ফলো করে দেখো। দেখো নিতু মায়ের কতগুলো সাবস্ক্রাইবার, তোমাদেরকে প্রমাণ দেওয়ার জন্য বলছি। তার ভিডিওতে ভিউ হচ্ছে? হচ্ছে না তো। তার কারণ একটাই, নিতু মাও কিন্তু প্রত্যেকের চ্যানেলে গিয়ে এত বড় বড় কমেন্ট করছে। বিশেষ করে ওর তো এখন করা উচিতই না, কারণ হচ্ছে ওর মনিটাইজেশন অন হয়ে গেছে। তো যাদের মনিটাইজেশন অন হয়ে গেছে তারা কিন্তু কখনোই, যারা বোঝে জানে, কখনোই কিন্তু এত বড় কমেন্ট করে না। তো নিতুমা তোমাকেও বলছি, এত বড় কমেন্ট কিন্তু করবে না, যার জন্য তোমার ভিউ কিন্তু একদম হচ্ছে না। নাহলে আমরা প্রত্যেকে সকলের চ্যানেল থেকে কত লোক তোমার কাছে পাঠাচ্ছি, তা সত্ত্বেও তোমার ভিউ হচ্ছে না। একদম ছোট করে কমেন্ট করবে। আমি একদম প্রমাণ পেয়েছি, এটা প্রমাণ পেয়ে তারপর কিন্তু সবাইকে আমি বলছি এই কথাটা।
দেখো না, আমার সঙ্গে কতজন চ্যানেল খুলেছে, তাদের ছাড়ার সঙ্গে সঙ্গে 2 ঘন্টার মধ্যে 500-600 ভিউ হয়ে যাচ্ছে। কিসের জন্য? তারা প্রথম থেকে ছোট কমেন্ট করে আসছে, আমি ফলো করে দেখে আসছি। তো ছোট করে কমেন্ট করো। জানো, ওয়াইটিরও কিন্তু একটা রুল আছে, তোমরা দেখো, ঘেটে ঘুটে দেখো, তাহলেই বুঝতে পারবে আমি ঠিক বললাম না ভুল বললাম। ওয়াইটিরও একটা রুল আছে যে দিনে এতগুলো ওয়ার্ড লেখা যায়। তো আমরা কি করছি, মানে প্রত্যেক দিন ওই 20-22 জন যতজনেরই চ্যানেল দেখছি না কেন, দেখে সেই ওয়ার্ডগুলো কিন্তু আমরা ওখানেই খরচা করে দিচ্ছি। তারপরে দেখো, আমাদের আরও একটা গণ্ডগোল হচ্ছে, প্রত্যেকেরই এটা কমেন্ট করতে গিয়ে কমেন্ট পাস হচ্ছে না। কেন হচ্ছে না? ওই যে ওয়ার্ডগুলো আমরা শেষ করে দিচ্ছি। সবারই তো একটা মানে লিমিট থাকে না, আমরা লিমিট ক্রস করে ফেলছি, তারপরে কিন্তু আমাদের এই কমেন্টগুলো আর পাস হচ্ছে না। কেন? আমরা যতগুলো ওয়ার্ড দেওয়ার থাকে সেই ওয়ার্ডগুলো আমরা দু চারজনের ভিডিওতেই এত বড় করে লিখে ব্যাস ওয়ার্ডগুলো শেষ করে দিচ্ছি। মানে বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি তোমাদেরকে? তো যার জন্য কিন্তু আমাদের ভিউ হচ্ছে না। আমি অনেকগুলো চ্যানেলে এরকম দেখেছি। তোমরা প্লিজ কেউ বড় কমেন্ট করবে না। তুমি যে করছো আমাকে, আমারও ক্ষতি হচ্ছে, আমি করছি তোমাকে, আমারও ক্ষতি হচ্ছে, তোমারও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে, যে যাকে করছো তারও ক্ষতি, উল্টো জনেরও ক্ষতি হচ্ছে। তো প্লিজ এই কথাটাই বলবো তোমাদেরকে, কেউ কখনো বড় কমেন্ট করবে না। বড় কমেন্ট করছি বলে কিন্তু আমাদের ভিউ একদম হচ্ছে না। তোমরা বড় কমেন্ট না করে দেখো, আস্তে আস্তে ঠিকই ভিউ হবে। আরে এখানে যদি বলো না যে মানে মাথা কুটে বলো, A to Z লিখে আসো, তাও কেউ বিশ্বাস করবে না গো। তো আমরা জানি, আমিও এই ভুলটা করেছি, আমিও আগের থেকে এই ভুলটা করে প্রত্যেকের চ্যানেলে গিয়ে বড় বড় কমেন্ট করে আসতাম, যদি না বিশ্বাস করে। তো বিশ্বাস করলে করবে, না করলে নেই, ছোট করে কমেন্ট করবে। কারণ হচ্ছে ছোট করে কমেন্ট করলে পরে কিন্তু আমাদের ভিউ আসবে, না হলে ভিউ আসবে না। আমরা এই ভুলটা করে যাচ্ছি বলে ভিউ আসছে না। বারবার করে বলছি, ওয়াইটি কিন্তু এগুলো ফলো করছে, তোমরা ভালো করে জানো। দিন যাচ্ছে, রুল চেঞ্জ হচ্ছে, আর এখন বুঝবে না তো, যখন নাকি প্রত্যেকের মনিটাইজেশনটা অন হয়ে যাবে তখন তোমরা অক্ষরে অক্ষরে বুঝবে। তো আমি যতটুকু জানি অতটুকু তোমাদেরকে বললাম, পরে হয়তো বলবে তুমি জানতে তাহলে বললে না কেন, তাই আমি বলে দিলাম। তো আমার কথাটা শোনা, দেখেছো বাঁদরটা কিভাবে আসছিল আমার দিকে ধেয়ে। তো শোনার পরেও যদি তোমরা না করো তাহলে আমার কিছু করার নেই। তো জোরহাত করে বলবো, আমাকে কেউ বড় কমেন্ট করো না, আমার বিশ্বাস আছে সবার প্রতি। জানো তো, একজনের ভিডিও যদি প্রত্যেক দিন দেখো না, তাহলে তার প্রতি কিন্তু অলরেডি একটা মায়া জেগেই যায়। তো সেই মায়ার জায়গা থেকে কেউ কিন্তু কখনো স্কিপও করে না, আর ফুল ওয়াচ না করেও যায় না। আমার মনে হয় এটা, কারণ আমি নিজেকে দিয়ে নিজে বিশ্বাস করি। যদি কখনো কাউকে স্কিপ করতে চাবো না, স্কিপ করতে পারবো না গো, বলো তো কেন?
আমার কি মনে হয় বলো তো, এই যে আগে 4-5 মিনিট দেখলাম, এখন যে স্কিপ করব, সেই 4-5 মিনিটের তো নেটটাও আমার গেল, আমার সময়টাও গেল, তাহলে সেও তো কিছু পেলো না, তাহলে আমি স্কিপ করব কেন? তো প্রত্যেক বন্ধুদেরকে বলছি, দেখো যার যতটুকু দেখার অতটুকুই দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আর আমার মনে হয় ভিডিওটা অন করে রেখে কাজকর্ম করো, তাতে তোমারও সুবিধা, আমারও সুবিধা, সবারই সুবিধা। ভিডিওটাও ফুল ওয়াচ হয়ে যাচ্ছে, সেও ফুল ওয়াচটা পাচ্ছে, তোমারও সময়টা লাগলো না, ছোট করে কমেন্ট করে দাও। তো বড় কমেন্ট একদম করবে না, যতদিন বড় কমেন্ট করা বন্ধ করবে না ততদিন কিন্তু ভিউ আসবে না। আমি অনেকের চ্যানেলে দেখেছি অনেক 3000 3500 সাবস্ক্রাইবার, তাদেরও 100-150 ভিউ হচ্ছে, কেন? আবার এইরকমও চ্যানেল দেখেছি ছোট ছোট কমেন্ট করে 700 750 সাবস্ক্রাইবার, অথচ তার 1K তারপরে 1500 এরকম করে ভিউ হয়ে যাচ্ছে। আগের দিন ছাড়ছে, পরের দিনই এরকম হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে? ও ছোট কমেন্ট করে তার জন্যই। তো প্লিজ সবাই কিন্তু একদম ছোট করে কমেন্ট করবে, বড় কমেন্ট কিন্তু কেউ করবে না, আমি বারবার করে বলছি তোমাদেরকে। তো যতক্ষণ কিন্তু তোমরা বড় কমেন্ট করা বন্ধ করবে না ততক্ষণ কিন্তু তোমাদের ভিউ আসবে না। দেখো না ট্রাই করে ছোট্ট করে খুব ভালো হয়েছে লিখে দিবে, ব্যাস হয়ে গেল, এত কিছু একদম লিখবে না। দেখো একটা বাংলাদেশ থেকে বন্ধু আছে সাইফা ইয়াসমিন ব্লগ বলে, সেই বন্ধুটা কিন্তু সব সময় তার ভিডিওতে বলে যাচ্ছে যে বন্ধুরা সবাই ছোট করে কমেন্ট করো, বড় কমেন্ট করো না। তো সেও কিন্তু ছোট কমেন্ট করে, ও তাই বলে সব সময় যে আমিও ছোট কমেন্ট করি, তোমরাও ছোট কমেন্ট করবে। তো এটাই কিন্তু ঠিক, তোমরা দেখে নিও আমার কথাটা আমি আজকে বললাম। তো এই ভিডিওটা যারা যারা দেখবে তারা তারা প্রত্যেকের চ্যানেলগুলো একটু ফলো করো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো ছোট করে কমেন্ট করবে, বারবার করে বলছি। আর দেখো তো ওই যে আমার রেহানা মেয়ে, আমার রেহানা মেয়েও তো ছোট কমেন্ট করে, তাহলে ও কি ফুল ওয়াচ করে না? এটা কি এটা হয় কখনো? ও 3টে 4টা আইডি দিয়ে একদম সব সময় অন করে প্রত্যেকের চ্যানেলে দেখছে, তার মানে কি ও ভিডিও দেখছে না? ওর কি ঠেকা পড়েছে 3টা 4টা আইডির নেট খরচা করতে? তুমি বলো তো, তুমি বলছি কেন, তোমরা সবাই বলো তো, তার কি কোনো ঠেকা পড়েছে? নিশ্চয়ই কোনো ঠেকা পড়েনি। তো ভালোবাসার জায়গার থেকে সে 3টা 4টা আইডিয়া ওয়াচ ইয়ে করে দেয়, অন করে রাখে। তা আমার মনে হয় যে বললাম না, একদিন একদিন করে সকলের সবাইকে যদি দেখো না, মানে প্রত্যেক দিন দেখো একদিন একদিন করে 2-3 দিন দেখার পর কিন্তু একটা মায়া পড়েই যায় তার উপরে। তো সেই জায়গার থেকে, সেই মায়ার জায়গার থেকে, ভালোবাসার জায়গা থেকে সবাই সবাইকে ছোট্ট করে কমেন্ট করো। আর আজকের ভিডিওটার পরে প্লিজ কেউ আমাকে বড় কমেন্ট করবে না, আমিও বড় কমেন্ট করব না। তাতে যদি তোমরা ভিডিও দেখো দেখো, আর যদি না দেখো আমার কিচ্ছু করার নেই। আমি বারবার করে বলছি, ওয়াইটি কিন্তু এগুলো একদম ফলো করছে। ওদের কতগুলো ওয়ার্ড থাকে সেটা আমি বলতে পারছি না পার ডে। সেই ওয়ার্ডগুলো ইউজ হয়ে গেলে তারপরে কিন্তু ওরা তোমার মধ্যে আর আমার মধ্যে সীমিত রেখে দেয়, আর কিন্তু কারো কাছে ভিডিওটা পাঠায় না। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন।